তো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তোমাদের অনেকজনের কমেন্ট এবং কোয়েশ্চেন্স নিয়ে ভিডিও নিয়ে আসলাম, যে অনেকজন আমাকে মেসেজ, কমেন্ট এবং কলও করছো, যে বলছো এভাবে ফোন দিয়ে, মানে মোবাইল ফোন দিয়ে মেশোতে product listing করবো। meesho আমাদের সেলার অ্যাকাউন্ট আছে, সেখানে কীভাবে নিজেদের ফোন দিয়ে ল্যাপটপ ছাড়া বা ডেস্কটপ ছাড়া কীভাবে আমরা ফোন দিয়ে মেশোতে product listing করবো সে নিয়ে একটা ভিডিও নিয়ে আসুন। তো তার জন্য আজকে তোমরা দেখতে পাচ্ছ যে কোনো রকম সেট আপ বা কিছু ছাড়াই ভিডিও করছি, সিম্পল নর্মালি ভিডিও করছি, যাতে তোমাদের তাড়াতাড়ি যেন তোমরা জিনিসটা করতে পারো এবং শিখতে পারো, তার জন্য ভিডিওটি করছি। তোমরা পুরোপুরি ভিডিওটা দেখবে যে কীভাবে মোবাইল ফোন দিয়ে product listing করবো সেটা আবার মেশোতে, এবং ভালোভাবে কীভাবে product listing করবো সেটা দেখবে। এমনভাবে লিস্টিং করতে হবে যাতে কাস্টমার দেখলে যেন কিনতে পারে এবং যেন কাস্টমার দেখলে যেন একটা অ্যাট্রাকশন হয় যে প্রোডাক্টটি ভালো হতে পারে এবং সব কিছু ফিচার্স কীভাবে অ্যাড করবে, এইসব জিনিস নিয়ে আমরা আজকে ভিডিও করছি। তো পুরোপুরি ভিডিওটা না দেখলে কিন্তু একদম বুঝতে পারবে না, সেক্ষেত্রে তোমার প্রোডাক্টটি ভালোভাবে লিস্টিং হবে না, অর্ডার আসবে না, কিছু আসবে না। ভালোভাবে ভিডিওটি দেখো এবং নিজে নিজে করো, তাহলে কিন্তু অর্ডার আসবে।
তো এর জন্য সবার প্রথম তোমরা তোমাদের meesho যে সেলার যে অ্যাপ্লিকেশানটা আছে বা তোমরা ক্রোম ব্রাউজারে চলে যাবে। যাওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে যে ইনভেন্টরির অপশান আছে, এই ইনভেন্টরির অপশানে ক্লিক করবে, কিংবা যে মেনু আছে মেনুতে ক্লিক করবে, দেখবে ক্যাটালগ আপলোড অপশান আছে, এখানে ক্লিক করবে, ঠিক আছে। কিংবা তোমরা যারা যে ইনভেন্টরির অপশান আছে এখানে তোমরা যে আপলোড অপশান আছে আপলোড অপশানে ক্লিক করবে। আপলোড অপশানে ক্লিক করার পর তোমরা এখানে সার্চ করবে তোমাদের যেই ক্যাটাগরি প্রোডাক্ট, যেই প্রোডাক্টটি তোমরা লিস্টিং করতে যাচ্ছ, তো সেই প্রোডাক্টটি তোমরা সার্চ করবে। তো আমরা এখানে সার্চ করব, মানে যেহেতু আমরা ওয়াটার বোতল লিস্টিং করব, তো তার জন্য আমাদের ওয়াটার বোতল সার্চ করব, কারণ আমাদের প্রোডাক্টটি যে ক্যাটাগরির মধ্যে পড়ছে সেটা হচ্ছে water bottle in home and কিচেনের মধ্যে কিন্তু পড়ছে। তো আমরা প্রথম অপশানে ক্লিক করব। করার পর আমাদের কাছে চাইছে যে প্রোডাক্টের ইমেজ, প্রোডাক্টের ইমেজের জন্য আমাদের প্রথমে দেখাচ্ছে যে এরকম টাইপের ব্লার বা এরকম টাইপের দাম লেখা, এরকম ফটো ব্যবহার করতে পারবে না, এরকম টাইপের ক্লিয়ার কিন্তু ফটো দিতে হবে। তো আমরা এখানে সিম্পলি গ্যালারিতে ক্লিক করব, ফটো লাইব্রেরিতে ক্লিক করব। তারপর আমাদের কাছে যে প্রোডাক্টগুলি আছে অলরেডি ডাউনলোড করা বা যেখান থেকে অ্যামাজন ফ্লিপকার্ট থেকে হোক বা যেখান থেকে হোক না কেন, তো সেগুলো আমরা একটা ব্যবহার করব। মেন ইমেজ আমরা আদার্স মেশোতে গিয়ে দেখবো যে যারা সেল করছে তারা কি কি ছবি দিয়ে সেল করছে, তো আমরা সেরকম টাইপের ছবি দিয়ে মানে দেওয়ার চেষ্টা করব, মানে হেড ইমেজটা। তো আমরা হেড ইমেজে এটা করব, তারপরে সেকেন্ড এটা অ্যাড করব এবং সেকেন্ড ইমেজ আমরা দেব সেটা হচ্ছে, আবার আমরা গ্যালারি যাব, এরকম একটা দেবো, এরকম একটা দেবো, তারপরে এরকম একটা দেবো, এরকম একটা দেবো, ঠিক আছে, এরকম একটা দেবো। তো আমরা সবগুলো ফটো মোটামুটি অ্যাড করে দিলাম। তারপরে আমাদেরকে বলছে যে প্রোডাক্টের টাইটেল বা প্রোডাক্টের নাম, যে টাইটেলটা কী লিখবে তার জন্য তোমরা চলে যাবে চ্যাট জিপিটিতে, ঠিক আছে। চ্যাট জিপিটি যারা যারা চালাতে জানো তারা তারা চ্যাট জিপিটি চলে যাবে এবং সেখানে লিখবে যে give me one litre motivation, তোমাদের যে প্রোডাক্ট হবে সেই প্রোডাক্টের নাম তোমরা লিখবে, title title for meesho listing. তো আমরা সেন্ড করব। তো চ্যাট জিপিটি কিন্তু আমাদেরকে একটা ভালো সুন্দর দেখে কিন্তু একটা টাইটেল দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ। এই টাইটেলটা আমরা এখানে কপি করব, পেস্ট করে দেবো।
চ্যাট জিপিটি কিন্তু খুব সুন্দর জিনিস, তো তোমরা দেখতেই পাচ্ছ এভাবে কিন্তু করবে। তারপরে আমাদের বলছে প্রোডাক্টের ডিসক্রিপশন কী চাইছে। আমরা চলে যাবো চ্যাট জিপিটি এবং এখানে লিখব যে আমাদেরকে এটার ডিসক্রিপশনটা দাও, ডিসক্রিপশন তোমরা সেন্ড করবো। তো তোমরা দেখতে পাবে যে মোটামুটি একটা সুন্দর করে কিন্তু তোমরা লিখবে, তোমরা কিন্তু পেয়ে যাবে। তো আমরা এখানে ডিসক্রিপশন কপি করে নিলাম, তারপর কিন্তু পেস্ট করে দিলাম, ঠিক আছে। নেক্সট করব। নেক্সট করার পর দেখতে পাচ্ছ প্রোডাক্টের ওয়েট কত গ্রামে, তো আমাদের দুশো গ্রাম ওয়েট, প্রোডাক্টটি দুশো গ্রাম দেবো। অ্যাডস অনস, ওই বোতলের সঙ্গে কী কী আছে, একটা স্ট্র আছে, স্ট্রতে ক্লিক করব। তারপরে বিআইএস বা আইএস এর নাম্বার তোমরা গুগলে সার্চ করলে পেয়ে যাবে, সেটা সার্চ করবো। তো আমাদের বোতলের বিআইএস নাম্বার হচ্ছে টুয়েলভ, তো টুয়েলভ লিখবো। তো বোতলটার ক্যাপাসিটি হচ্ছে এক লিটার, তো এক লিটার করবো। কালার কী আছে, কালার আছে আমাদের মাল্টি কালার, ঠিক আছে। তো মাল্টি কালার করবো, তোমাদের যে প্রোডাক্টের কালার হবে সেটা তোমরা সিলেক্ট করবে। লিক প্রুফ, ইয়েস, এই প্রোডাক্টের লিক প্রুফ, ঠিক আছে, মানে লিক থেকে বাঁচায়। ম্যাটেরিয়াল কী আছে, ম্যাটেরিয়াল আছে প্লাস্টিক, প্লাস্টিক দিয়ে দেবো আমরা, প্লাস্টিক ম্যাটেরিয়াল। এবং net quantity pack of one, এবং প্যাকিং ব্রেথ মানে যেটা আমরা প্যাকিং করবো সেটা ব্রেথ মোটামুটি একটা করে দেবো ওয়ান পয়েন্ট ফাইভ, হাইট আছে দশ এবং লেন্থ আছে দশ। তো মোটামুটি একটা দিয়ে দেবো আইডিয়া করে। এটা হচ্ছে আমাদের সেমিতে মেপেছি। এবং তারপরে packaging weight zero point one করে দেবো এটা, ঠিক আছে, মানে বেশি ওয়েট নাই, তোমাদের অনুযায়ী ওয়েট অনুযায়ী তোমরা দেবে। এটা হচ্ছে গ্রামে আমরা মেপেছি জিরো পয়েন্ট ওয়ান গ্রাম, মানে একশো গ্রাম। প্রোডাক্ট ব্রেথ, প্রোডাক্টের ব্রেথ হচ্ছে আমাদের দশ, সরি ওয়ান পয়েন্ট ফাইভ। প্রোডাক্টের হাইট হচ্ছে দশ এবং লেন্থ হচ্ছে দশ, এবং এটা হচ্ছে আমরা সেমিতে মেপেছি সেন্টিমিটারে। প্রোডাক্টের ওয়েট কী আছে জিরো পয়েন্ট টু মানে দুশো গ্রাম। প্রোডাক্টের ইউনিট হচ্ছে গ্রাম, দুশো গ্রাম। টাইপ, টাইপ হচ্ছে আদার্স করে দেবো। তারপরে ইউনিট হচ্ছে লিটার, মানে এক লিটার বোতল, ঠিক আছে। সাইজ এটা ফ্রি সাইজ করে দেবো, তোমাদের অনুযায়ী তোমরা দেবে। এবং প্রাইস, এই জায়গাটা কিন্তু সবাই ভুল করে, এই যে প্রাইসটা meesho প্রাইস রাখবে সেই প্রাইসটা কিন্তু শিপিং চার্জ বাদে প্রাইসটা কিন্তু শো করবে, ঠিক আছে। মানে শিপিং চার্জ বাদে তোমরা এই প্রাইসটা রাখবে। এখানে তোমরা যা যেই প্রাইস রাখবে এটা কিন্তু শিপিং চার্জ বাদে। আমরা যদি এখানে ওয়ান ফোরটি রাখি, এরপরে কিন্তু আবার শিপিং চার্জ অ্যাড করবে meesho, তারপরে কাস্টমারকে দেখাবে যে এত টাকা। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যে তুমি যদি ওয়ান ফোরটি রাখো, ওয়ান ফোরটি প্রাইস রাখো, তাহলে সেক্ষেত্রে কাস্টমারকে দেখাবে two twenty. One forty plus eighty মানে শিপিং চার্জ আশি টাকা কাটছে, তো একশো চল্লিশ প্লাস আশি দুশো কুড়ি টাকা কিন্তু কাস্টমারকে দেখাবে। তাহলে তোমাকে এখানে এমন একটা দাম রাখতে হবে যে দামটি তোমাকে শিপিং চার্জ বাদে, মানে এটা তোমাকে ভাবতে হবে যে তোমার প্রায় ব্যাংকে এই টাকাটি আসবে, এটা তোমাকে ভাবতে হবে, ঠিক আছে। তো তারপরে এখানে রং অ্যান্ড ডিফেক্ট রিটার্ন প্রাইসের কথা অর্থ কী সেটা তোমাদেরকে বলছি। কারণ কাস্টমার যখন কেনে তখন কাস্টমার কাছে দুটি অপশান থাকে যে তুমি wrong and defect product return মানে এই টাকাতে কিনতে চাও নাকি তুমি যেটা অরিজিনাল প্রাইস সে টাকাতে কিনতে চাও। তোমরা সবসময় আস চেষ্টা করবে যেটা তোমার meesho প্রাইস আছে তার থেকে পাঁচ টাকা কম রাখার জন্য। তো আমরা ওয়ান থার্টি ফাইভ রাখবো। তো কাস্টমার যখন কিনবে তখন ওয়ান থার্টি ফাইভে যদি কাস্টমার কেনে, মানে পাঁচ টাকা কমে যদি কেনে, তাহলে কিন্তু কাস্টমারকে তোমার হচ্ছে শুধুমাত্র রং এবং ডিফেক্ট প্রোডাক্ট হলে রিটার্ন করতে পারবে। আর ওয়ান ফোরটিতে যদি কেনে সেক্ষেত্রে যা কিছু হলেই রিটার্ন করতে পারবে। এখানে কিন্তু ওয়ান ফোরটি বা ওয়ান থার্টি ফাইভ নয় নয় মানে কাস্টমার যদি টু টোয়েন্টিতে কেনে তাহলে যা কিছু হলে রিটার্ন করতে পারবে, যদি টু ওয়ান ফাইভে কেনে তাহলে কিন্তু শুধুমাত্র রং অ্যান্ড ডিফেক্টে কিন্তু রিটার্ন করতে পারবে, ঠিক আছে। তো এই দুটি প্রাইস বুঝতে পেরেছো আশা করছি, কারণ এই দুটি প্রাইস তোমার ছাড়াও কিন্তু শিপিং চার্জ অ্যাড হবে, তারপরে কাস্টমারকে দেখাবে। এমআরপি কত রাখবে তোমাদের প্রোডাক্ট অনুযায়ী এমআরপি আমরা রাখবো, এটা হচ্ছে থ্রি নাইন নাইন এমআরপি রাখবো। জিএসটি এটাতে হচ্ছে আঠেরো পার্সেন্ট করবো এবং এইচএসএন কোড আমরা প্রথমে এটা সিলেক্ট করবো। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা meesho প্রাইস যেটা রাখবে সেটা তোমাদের ব্যাংকে আসবে। এখানে কাস্টমার প্রাইস তোমার নিচে দেখতে পাবে যে কাস্টমারের কাছে কত টাকা প্রাইস দেখাচ্ছে। তাহলে কাস্টমার যদি মানে এমন প্রাইস রাখবে না যাতে কাস্টমার না নিতে পারে, এমন প্রাইস রাখবে যাতে কাস্টমার যেন প্রোডাক্টটি কিনতে পারে। সেটা তোমরা meesho তে গিয়ে দেখতে পাবে যে কাস্টমার অলরেডি মানে কত টাকায় কিনছে এবং অন্যান্য সেলাররা কত টাকায় বিক্রি করছে, ঠিক আছে। তো এখানে কান্ট্রি অফ অরিজিন ইন্ডিয়া করবো। এগুলো কোনো রকম সেরকম মোটামুটি একটা ফিল করে দিলেই হবে। তোমাদের যে স্টোরের নাম আছে সে স্টোরের নাম দেবে, আমাদের যেমন তাজ গ্রুপস, তাজ গ্রুপস কলকাতা, তো আমাদের তাজ গ্রুপস কলকাতা দেবো, এটাও আমরা তাজ গ্রুপস কলকাতা দিয়ে দেবো। ম্যানুফ্যাকচার ডিটেলস তাজ গ্রুপস, মোটামুটি একটা যা করে একটা ফিল করে দেবে। এগুলো কোনো ফ্যাক্ট না, মেন জিনিস হচ্ছে ফটো, টাইটেল এবং প্রোডাক্টের দাম যদি তোমার ঠিক থাকে তাহলে তোমার কাছে অর্ডার আসবে, ঠিক আছে। নেক্সট করব। নেক্সট করার পর এটা আমরা দিতে পারি না দিতে পারি। তা এখানে হচ্ছে মেন একটা জিনিস, সেটা হচ্ছে ইনভেন্টরি, মানে তোমার কাছে কতগুলি স্টক আছে। তো আমাদের কাছে এখন একটা স্টক আছে, মানে তোমাদেরকে দেখানোর জন্য এটা করছি, তো আমরা একটা স্টক দেবো। এবং এসকিউআইডি, এসকিউআইডিটা হচ্ছে মেন, কারণ যখন তোমার প্রোডাক্টের অর্ডার আসবে তখন কিন্তু একটা লেবেল বেরোবে, লেবেলে কিন্তু শুধুমাত্র এসকিউআইডি লেখা থাকবে, সেখানে কিন্তু কোনো প্রোডাক্টের নাম বা প্রোডাক্টের ছবি থাকবে না। তাহলে তুমি কী করে বুঝবে যে এই লেবেলটা কোন প্রোডাক্টের অর্ডার এসছে, প্যাকেটের উপরে এই লেবেলটা মারবো বা কোন অর্ডার বা কোন প্রোডাক্টের উপরে এই লেবেল পেপারটা আমি মারবো। তো তার জন্য তোমাকে এমন একটা কোড দিতে হবে। এই যে তোমাকে একটা লেবেল পেপার দেখাচ্ছি তোমাদেরকে, এই যে তোমাদেরকে একটা লেবেল দেখাচ্ছি, যে এই লেবেলটি দেখতে পাচ্ছ, এখানে কিন্তু কোনো রকম কিছু কিন্তু প্রোডাক্টের নাম লেখা নেই। তো কী করে বুঝবি যে এই লেবেলটি কোন প্রোডাক্টের উপরে মারবো?
কোন অর্ডারের উপরে মারবো। তো তার জন্য এই যে এসকিউ আইডি লেখা আছে, তো এরকমভাবে এসকিউ আইডি লেখা থাকবে, শর্টকাট একটা কোড যেটাতে তুমি বুঝতে পারবে যে প্রোডাক্টটির নাম কী বা কোন প্রোডাক্টটি অর্ডার এসেছে। তো আমাদের যেহেতু এটা হচ্ছে এক লিটার মোটিভেশনাল বোতল, তো আমরা এক লিটার এমবি টিএল, তো আমরা এখানে বুঝে যাব। আমাদের নিজেদের শর্টকাট অনুযায়ী লিখেছি, তোমরা তোমাদের শর্টকাট অনুযায়ী লিখবে। ওয়ান লিটার মোটিভেশনাল বোতল লিখে আমরা লিখলাম যাতে আমরা বুঝতে পারি, লেভেলের উপরে যখন লেখা থাকবে এইভাবে তখন আমরা বুঝে যাবো যে এটা এক লিটার মোটিভেশনাল বোতল, ঠিক আছে। তো আমরা রিভিউ করব,
এটাকে আমরা দেখে নেব, তারপরে কিন্তু আমরা সাবমিট ক্যাটালগ অপশানে ক্লিক করব এবং আমাদের যে ক্যাটালগটি যেটা আমরা লিখলাম সেটা কিন্তু আমরা এই লিস্টিংটাকে সাবমিট করে দেবো। সাবমিট করার পর কিছুক্ষণ টাইম নেবে, প্রোগ্রেসে থাকবে, তারপর কিন্তু এটা কিউসিটা পাস হয়ে যাবে। তো তোমরা যদি এরকম ভিডিও আরও পেতে চাও আমাদের meesho নিয়ে আরও যদি কোনো রকম কোয়েশ্চেন থেকে থাকে তো অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট করো এবং ডিসক্রিপশানে যে নাম্বার পাচ্ছ বা WhatsApp group পাচ্ছ সেখানে তোমরা যেরকম সাহায্য পাবে, হেল্প পাবে এবং কোনো রকম অসুবিধা হলে নিচে দেওয়া নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করো এবং কোনো রকম সমস্যা হলে অবশ্যই কমেন্ট করো। এবং যারা যারা Ecommerce ব্যবসা করছে, meesho তে লিস্টিং করছে, তাদেরকে তোমরা এই ভিডিওটি শেয়ার করো, বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, তাহলে কিন্তু আমি পরবর্তী ভালো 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 ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো thank you সবাইকে।